তো নমস্কার বন্ধুরা, বাংলা শস্যময় যে সমস্ত চাষিরা আপনারা ফর্ম জমা দিয়েছেন তাদের জন্য কিন্তু একটা খুশির খবর রয়েছে। তো বন্ধুরা, বাংলা শস্য বীমায় কিন্তু ক্ষতিপূরণ দিতে চলেছে। তো বাংলা শস্য বীমায় ক্ষতিপূরণ যে আপনারা পাবেন কিনা সেটি স্ট্যাটাসটা আপনারা কীভাবে চেক করবেন, ফোন থেকে যে আপনারা অনেকে চেক করতে পারছেন না, আজকে নতুন একটা অন্য পদ্ধতির মাধ্যমে একটা অ্যাপসের মাধ্যমে আপনারা চেক করবেন। তা কীভাবে চেক করবেন সেটি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো আপনারা জানেন টানা বৃষ্টিতে বন্যার কারণে রাজ্য ধান চাষে ব্যাপক ক্ষতি হয়েছে এবং কিছু কিছু জেলায় কিন্তু সে চিহ্নিত করেছে, যেটা হচ্ছে বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান সহ বেশ কয়েকটি জেলায় কিন্তু ধান চাষ ব্যাপক কিন্তু ক্ষতি হয়েছে। সেই সমস্ত জেলাগুলো চিহ্নিত করে বাংলা শস্য বীমা কিন্তু ক্ষতিপূরণ টাকা দেবে এবং 30শে সেপ্টেম্বর কিন্তু শেষ তারিখ কিন্তু ধরা হয়েছে। চলুন তারা কিভাবে চেক করবে সম্পূর্ণ দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, আপনারা বাংলা শস্য বীমায় কিন্তু আপনার ক্রোম বাজার থেকে যদি লিখেন বাংলা শস্য বীমা, লেখার পর আপনার মোবাইল থেকে কিন্তু সেটা চেক করতে পারবেন না। তো মোবাইল থেকে চেক করতে গেলে আপনাদের অন্য একটা পদ্ধতির মাধ্যমে করতে হবে। যদি ধরুন আপনি বাংলা শস্য বীমা মোবাইল ক্রোম বাজার ওপেনে লিখলেন, লেখার পর এখানে সেটা ক্লিক করলেন, ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে অপশান কিন্তু রয়েছে ফার্মার কর্নার বলে একটা অপশান কিন্তু রয়েছে। তো ফার্মার কর্নার অপশানের কাছে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন অপশান রয়েছে যে আপনার ভোটার কার্ড নাম্বার, সেটা একটা কোণে অপশানের কাছে কিন্তু টাচ করবেন। এখানে যখন টাচ করবেন তখন কিন্তু আপনার ভোটার কার্ড নাম্বারটা কিন্তু দিতে বলবে। ভোটার কার্ড নাম্বারটা যখন বসিয়ে দেবেন, ভোটার নাম্বার বসিয়ে দেওয়ার পর কিন্তু আপনি এখানে সালটা কিন্তু যে কোন সিজনের জন্য বা সালটা কিন্তু আপনি আর বসাতে পারবেন না, আপনাকে অন্য পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনাকে এবারে বাংলা শস্য বীমা মোবাইলের মাধ্যমে আপনাকে চেক করতে হবে। তো সেটা কিভাবে সম্ভব চলুন সেটা দেখে নেওয়া যাক। তো তাই জন্য মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন ফার্ম মিত্র, দেখতে পাচ্ছেন একটা অ্যাপস কিন্তু রয়েছে, এই অ্যাপসটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। এটা কিন্তু ডাউনলোড করে নেবেন, এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর সেটা কিন্তু আপনারা কী করবেন, ওপেন করবেন। সেটি যখন ওপেন করবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু থাকবে। তারপর আপনারা সরাসরি কী করবেন, এখানে দেখুন একটা রয়েছে যে ইয়ার নাম, অর্থাৎ আপনার নামটা এখানে বসিয়ে দেবেন, আপনার স্টেটটা দিয়ে দেবেন, আপনার ডিস্ট্রিক্টটা দেবেন, তালুকা দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দেবেন, রেফারেন্স কোড দিতে হবে না, এবং আপনার জেনারেল ওটিপি অপশানে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বার একটা ওটিপি যাবে। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর রেজিস্টার অপশান রয়েছে, সেখানে আপনারা ক্লিক করবেন এবং রেজিস্টার অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশান থাকবে, আপনি কোন ভাষাতে আপনি এই অ্যাপসটা আপনি ইউজ করতে চান। তো দেখতে পাচ্ছেন এখানে হেল্প অপশান রয়েছে এবং ল্যাঙ্গুয়েজ অপশান কিন্তু রয়েছে। তো ল্যাঙ্গুয়েজ অপশান রয়েছে, সেখানে অলরেডি আপনারা দেখিয়ে নেবেন তো কোন ভাষায় আপনি সেটা ইউজ করতে চান। এরপর আপনার কি কোন পরপর যে কোনো জায়গায় আপনার টাচ করে করে আপনার কিন্তু এটা এইভাবে কেটে কেটে যে কোনো জায়গায় টাচ করবেন এবং এগুলো আপনারা এভাবে আপনার অ্যাপসটা কিন্তু যে কোনো জায়গায় আপনাকে টাচ করতে হবে। এরপর আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা অপশান ওপেন কিন্তু হয়ে যাবে। এরপর আপনারা কি করবেন, এখানে যখন একটা অনেক রকম অপশন রয়েছে। আমার বাংলা এটা করা রয়েছে ভাষাটা। তো এখানে আপনার ক্লেম সেকশন রয়েছে, পরামর্শদাতা রয়েছে, লোকেটা রয়েছে, নিচে আপনার অপশানে দেখতে পাবেন, নিচে দেখুন বিভিন্ন অপশান কিন্তু রয়েছে। তো আপনি এখানে আপনার বাংলা শস্য বীমায় আপনি সম্বন্ধে আপনি স্ট্যাটাসটা আপনি জানতে চান, তো সরাসরি আপনি কি করবেন যে আমার পলিসি বলে একটা অপশান কিন্তু এখানে দেখুন রয়েছে। এখানে যখন আমার পলিসি রয়েছে, ক্লেম সেকশন রয়েছে, ফসল বিমা অপশান কিন্তু রয়েছে। তো আমার পলিসি অপশানের কাছে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তো দেখতে পাচ্ছেন যে আপনার ফসল বিমা পলিসি যাচাই করুন, এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে। এছাড়া রয়েছে যে ফসল বিমা পলিসির অবস্থা কি রয়েছে আপনার মডিফাই করতে পারবেন। আপনার যদি ব্যাংকে অ্যাকাউন্ট আপনি ভুল দিয়ে থাকেন তাহলে আপনি এখানে আপনার অ্যাকাউন্টটা কিন্তু আপনি এই অ্যাপসটার মাধ্যমে আপনি চেঞ্জ করতে পারবেন। অ্যাপ্লিকেশান আপনার অবস্থা যাচাই করতে পারবেন, যে অপশান কিন্তু রয়েছে। প্রিমিয়াম ক্যালকুলেটর করতে পারবেন যে আপনার কত পরিমাণ ক্ষতি হলে আপনি কত টাকা আপনি পাবেন, সেটাও কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। যে আপনার ফসল বিমা পলিসি যাচাই করার অপশানের কাছে যদি টিক চিহ্ন দেন তো সরাসরি দেখুন অ্যাপ্লিকেশান কোন অনুসন্ধান এবং ফার্মার আইডি দিয়ে আপনি সার্চ করতে পারবেন, অথবা আপনার পলিসি বিষয়ে জানতে বিবরণ ভর্তি করুন। যদি আপনি পলিসি যে না জানা থাকে ধরুন আপনার আইডি, তাহলে আপনার কিন্তু এগিয়ে যান অপশানের কাছে আপনাদের ক্লিক চিহ্ন দিতে হবে। তো এই পরে দেখুন ফসল বিমা পলিসির অবস্থা অপশানে জানতে গেলে সেইখানে জায়গায় আপনার টাচ চিহ্ন দেবেন। এরপর দেখুন এখানে একটা অপশান থাকবে, আপনার উপরে কিন্তু আপনার আইডিটা কিন্তু শো করবে। এখানে যদি আইডিটা সঠিক হয়, এটা অলরেডি কিন্তু 2023-এ আইডি, তো সরাসরি আপনার সেই জায়গায় টাচ করলে কিন্তু এখানে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে এই পলিসিটা কিন্তু সঠিক নয়, এখন যে বাংলা শস্য বীমা জমা দিয়েছে সেই আইডি এখনও সেট আপ হয়নি। তো এরপর আপনার পলিসির নামটা কিন্তু এই জায়গায় বসিয়ে দেবেন, এখানে বিমার ইয়ারটা লিখিয়ে দেবেন, ঋতু লিখিয়ে দেবেন, আপনার রাজ্যটা লিখবেন, জেলাটা লিখিয়ে দেবেন। এরপর আপনার তালুক অর্থাৎ আপনার কৃষি দপ্তর কোথায় রয়েছে সেটা কিন্তু আপনার ব্লক যেটা বলছে সে তালুকটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। ব্যাংকের ডিটেলস কিন্তু আপনাদের এখানে দিতে হবে, এই জায়গায় ব্যাংকের শাখা নাম দিতে হবে, আপনার সঞ্চয় খাতার সংখ্যা। এগিয়ে চলুন অপশানের কাছে ক্লিক করলে আপনারা কিন্তু আপনার পলিসিটা আপনি এখান থেকে জানতে পারবেন। এরপর দেখুন আপনার মডিফাই করতে পারবেন, অর্থাৎ আপনার ব্যাংকে অ্যাকাউন্ট আপনি চেঞ্জ করতে পারবেন। যদি আপনার ভুল থাকে তো সেই জায়গায় আপনার টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন তখন আপডেট ব্যাংক অ্যাকাউন্ট অপশান রয়েছে, এখানে প্লাস চিহ্ন কাছে আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এই প্লাস অপশানের কাছে যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের এরকম একটা অপশান থাকবে ত্রুটিপূর্ণ অ্যাকাউন্ট এবং বিমাকৃত মৃত্যু, যে কোনো একটা ত্রুটিপূর্ণ অ্যাকাউন্ট অপশানের কাছে ক্লিক করবেন। এরপর আপনার যখন আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা টাইপ করুন, যদি অ্যাপ্লিকেশান নাম্বারে জানা না থাকে তাহলে আপনাদের আপনার আবেদন সংখ্যাটি জানা না থাকলে পলিসি পেজে যাওয়ার জন্য লিঙ্কে ক্লিক করুন। তো এখানে ক্লিক করলেন, ক্লিক করলে আপনার এগিয়ে যান অপশানে ক্লিক করবেন।
এরপর আপনাদের এখানে আপনার তথ্যগুলো চাইবে, তারপর আপনার পলিসি আইডি নাম্বার আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এই অ্যাপসের মাধ্যমে আপনারা বিভিন্ন পরিষেবা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন অবস্থা যাচাই করার অপশন রয়েছে, সেখানে যদি ক্লিক করেন আপনারা এখান থেকে আপনার অ্যাপ্লিকেশনটা জমা দিয়েছেন সেটি কি পর্যায়ে রয়েছে সেটা আপনি এখান থেকে আপনার সঠিক জানতে পারেন। অ্যাপ্লিকেশন সার্চ অর্থাৎ অ্যাপ্লিকেশন নাম্বার যদি আপনার থাকে তাহলে অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে দেবেন, আপনার সংখ্যাটা এখানে যোগ করে আপনার সার্চ অপশানে ক্লিক করবেন। এছাড়া ফার্মার আইডি যে থাকে আপনার, তাহলে এখানে ফার্মার আইডিটা এখানে বসিয়ে দেবেন, এখানে যোগ করে সার্চ অপশানে ক্লিক করবেন। এছাড়া আপনার এখানে আর একটা অপশান রয়েছে যেটা হচ্ছে আপনার পরপর দিয়ে ব্যাংকে অ্যাকাউন্ট, আপনার স্টেট, আপনার তালুক সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর আপনার এখানে সার্চ অপশানে ক্লিক করলে আপনার ডিটেলস থেকে জানতে পারবেন যে আপনি বাংলা শস্য বীমার টাকা আপনি পাবেন কি না। তো এইভাবে আপনারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে কিন্তু খুব সহজেই মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা চেক করতে পারবেন। বাংলা শস্য বীমার সাইটে গিয়ে আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে চেক করতে পারবেন না, এই অ্যাপসের মাধ্যমে আপনারা সমস্ত কিছু চেক করতে পারবেন যে আপনার শস্য বীমা জমা দিয়েছেন সেটি আপনি কি পর্যায়ে রয়েছে, আপনি পাবেন কিনা, আপনার ক্লেম সেটেল হয়েছে কিনা, সমস্ত কিছু আপনারা এই অ্যাপসের মধ্যেই জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো।